নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার যে খবর রয়েছে, দিল্লি থেকে এবার গ্রেপ্তার হয়েছেন আইএস জঙ্গি এবং তারই মধ্যে স্পেশাল ব্রাঞ্চের হাতেই সেই জঙ্গি গ্রেপ্তার। ধৃত জঙ্গির নাম রিজওয়ান আলী এবং তাকে বহুদিন ধরেই খোঁজ করছিল এনআইএ। তার জন্য এবার পুরস্কার মূল্য ধার্য করেছিল জাতীয় তদন্তকারী সংস্থা। এবার অবশেষে গ্রেপ্তার হয়েছে সেই আইএস জঙ্গি। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি আপডেট পাচ্ছ এই বিষয়ে? মনিরুল, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, একেবারে।
একেবারে মনিরুল যেমনটা বলছিলে।
হ্যাঁ, দেখো, আইএস এর একজন কিন্তু ইতিমধ্যেই দিল্লি পুলিশের জালে গ্রেপ্তার হয়েছে। আজ সকালেই মোটামুটি তার গ্রেপ্তারের কথা কনফার্ম করেছে দিল্লি পুলিশের বিশেষ যে জঙ্গি দমন শাখার আধিকারিকরা, তারা এই খবর কনফার্ম করেছে। তাকে আদালতেও তোলা হয়েছে। আদালতে তুলে নিজেদের হেফাজতে দেওয়ার জন্য কিন্তু মঞ্জুরও করেছে। এই যে আজকে যে আইএস জঙ্গি যে গ্রেপ্তার হয়েছে, সেই আইএস জঙ্গি গ্রেপ্তার কিন্তু বড় সাফল্য বলেই মনে হচ্ছে দিল্লি পুলিশ। কারণ এই রিজওয়ান রিজওয়ান, সেই রিজওয়ানকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে উত্তর ভারতের বিশেষ করে দিল্লি, রাজস্থান এবং হচ্ছে উত্তরপ্রদেশ, এই মূলত তিন রাজ্যে কিভাবে আইএস এর যে জঙ্গি মডিউল চলছিল সেটার মূলত পুরোটাই দায়িত্ব ছিল হচ্ছে রিজওয়ানের কাছে। এবং এই রিজওয়ানকে গ্রেপ্তার করে আরো সঙ্গী সাথীদের নাম পেতে চাইছে দিল্লি পুলিশ, তার জন্য তাকে নিজেদের হেফাজতে নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করবে। এই রিজওয়ান কিন্তু দীর্ঘদিন মাথার দাম 3 লক্ষ টাকা ঘোষণা করেছিল এনআইএ। এনআইএ যে জাতীয় তদন্তকারী সংস্থা, সেই জাতীয় তদন্তকারী সংস্থার কিন্তু তাকে মূলত হন্যে হয়ে খুঁজছিল। কারণ উত্তর ভারতের মূলত উত্তরপ্রদেশ এবং বিহার এবং এদিকে তোমার হচ্ছে রাজস্থান আর দিল্লি, এই কটি রাজ্যে কিন্তু তার নেতৃত্বেই কিন্তু আইএস এর মডিউল চলছিল। এবং তাকে যখন আজকে গ্রেপ্তার করা হয়, বেশ কিছু সাংকেতিক ভাষা তার কাছ থেকে উদ্ধার করে এবং তার সঙ্গে পাকিস্তানের কোন কোন জঙ্গি সংগঠন গোয়েন্দাদের দল এবং তার সঙ্গে কোন কোন রাজ্যে তাকে কোন কোন ব্যবসায়ীরা ভারতে এই জঙ্গি মডিউলের ক্ষেত্রে সহযোগিতা করত, সবটাই এবার দেখার চেষ্টা করছে হচ্ছে দিল্লি পুলিশের এই বিশেষ গোয়েন্দারা। মূলত এই এনআইএ এর খাতায় বহুদিন তার নাম ছিল, বহুবার তাকে এনআইএ ধরতে গিয়ে অল্পের জন্য হাত ফসকেছে। খুব দ্রুত এই রিজন আলী, এবং রিজন আলী মূলত তথ্য প্রযুক্তিতে অত্যন্ত পটু, যার জন্য চেঞ্জ করতো, প্রতিবারই তিনি যে ফোন নাম্বার দীর্ঘ ঘন ঘন ফোন নাম্বার চেঞ্জ করতো, ঘন ঘন তার মেল আইডি চেঞ্জ করতো এবং কম্পিউটারের যে আইপি অ্যাড্রেস সেগুলো চেঞ্জ করতে কিন্তু সক্ষম। তাই প্রায় 3 বছর ধরে তাকে ছিল এনআইএ। অবশেষে আজকে ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস করলেও গোয়েন্দারা, কারণ তার থেকে ভারতে ইজ এর যে মডেল, ভারতে ইজ এর মডেল তো পাওয়া যাবে এবং ইজ এর এখন কোন রাজ্য কোন দেশ থেকে ফান্ড আসছে, সেইখানে কিভাবে আন্তর্জাতিক কোন কোন এনজিও এর সঙ্গে যুক্ত রয়েছে সবটাই পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে।
তার কাছ থেকে কি কোনো কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, তার থেকে বেশ কিছু নথি পাওয়া গেছে, যেটা শোনা যাচ্ছে বেশ কিছু নথি পাওয়া গেছে, কিছু কম্পিউটার উদ্ধার হয়েছে, কিছু হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে, সেগুলোকে তোমার হচ্ছে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে, ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে। ফরেন্সিক পরীক্ষা থেকে সেগুলো না হলে এত তাড়াতাড়ি বলা সম্ভব নয় সেগুলোর সঙ্গে কি কি লুকিয়ে রাখা রয়েছে। তবে বেশ কিছু পেন ড্রাইভ, বেশ কিছু উগ্র ফান্ডামেন্টালিজম বই এগুলো তো পাওয়া গেছে এবং সেই ক্ষেত্রে কিছু সাংকেতিক ভাষা উদ্ধার হয়েছে, যেই ভাষাগুলোর মাধ্যমে হয়তো আন্তর্জাতিক ফান্ড বা আন্তর্জাতিক বিভিন্ন যে জঙ্গি গোষ্ঠী, সেই জঙ্গি গোষ্ঠীর কোড নাম্বার, বিশেষ কিছু টেলিফোন নাম্বার পাওয়া গেছে, কয়েকটি সিম পাওয়া গেছে। এগুলো তো সবই আস্তে আস্তে ফরেন্সিক পরীক্ষার পর পর বোঝা যাবে সেগুলির আদতেও কতটা কাজে দেবে গোয়েন্দাদের।
একেবারেই মনিরুল, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি মনিরুল। এবং এই মুহূর্তে যে খবর, দিল্লিতে গ্রেপ্তার হয়েছে ইজ মডিউলের জঙ্গি রিজওয়ান আলীকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশের স্পেশাল সেলের হাতে। এবার গ্রেপ্তার হয়েছে সেই জঙ্গি। স্বাধীনতা দিবসের প্রায় 6 দিন আগে এবার গ্রেপ্তার হওয়ায় অনেকটাই কিন্তু খুশি এবার অনেকেই। তবে তারই মধ্যে এবার জানা গেছে তার যে মূল্য কার্যত ধার্য করা হয়েছে প্রায় লক্ষাধিক টাকা। ইতিমধ্যেই সেই খবর রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।